একটা কথা আছে না, দশের লাঠি একের বোঝা, অথবা দশে মিলে কুড়ি কাজ, হারি জিতি নাহি লাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবর মতো চলে আসলাম লং ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো অথবা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন আশা করি। এখানে দেখেন অনেকগুলো পিঁপড়া, হঠাৎ করে আমি খেয়াল করছি অনেকগুলো পিঁপড়া একটা খাদ্যর দানা নিয়ে সবাই মিলে টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তার জন্য একটা কথা প্রথমেই বলেছি, দশজনে মিলে কোনো কাজ করলে সহজ করা যায়, কিন্তু একজনে যদি তা করতে যায় তাহলে অনেক কঠিন, অসম্ভব। জীবন কর্মময় কাজের মধ্যে দিয়ে মানুষের জীবন সহজ, গতিময় ও প্রশংসাধন্য হয়, কিন্তু কাজের সাফল্য আসবে এমন কোনো কথা নেই, ব্যর্থতাও আসতে পারে। তবে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। একজনের উপযোগী কাজ একজনে যদি সম্পূর্ণ করতে যায় তাহলে কখনো সম্ভব না। দশজনের উপযোগী কাজ দশজন মিলে করতে হবে। সাফল্য আসবে না অথবা সফলতা আসবে না, কিন্তু দশজনের উপযোগী কাজ একজনা করতে গেলে তাতেও সফল হওয়া সম্ভব না। একজনের কাজ দশজন মিলে করতে হবে। মানুষ সামাজিক জীব, তাই না? একাকী কোনো কাজ করতে গেলে তাতে সফলের সম্ভব খুবই কম, কেননা মিলিত শক্তির কোনো বিকল্প নেই। তাই এই ভিডিওটি আজ আমাকে মানে অনেক কিছু শিখিয়ে দিল যে একা একা কোনো কাজ করা সম্ভব না। আমরা যারা ফেসবুক অথবা অনলাইনে আছি তারা কিন্তু একা একা কখনো সফল হয়নি, তারা একে অপরের পাশে থেকে এগিয়ে গেছে। আর যারা বড় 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 মাপের কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু একদিন আমাদের মতোই ছোটো ছিল, তারা লাফ মেরে এত দূর যায়নি, এমনকি হয়নি। তারাও আমাদের মতো ছোটো ছিল এবং চেষ্টা চালিয়ে গেছে, অনেক কষ্ট করছে, পরিশ্রম করেছে, ওই জায়গাতে গিয়ে পৌঁছেছে। তেমনি আমরা যারা অনলাইনে আছি তারা হিংসা না করে একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে হবে। কেননা শুরুতেই আমি বলেছি যে দশের লাঠি একের বোঝা। দশজনে মিলে যদি আমরা হিংসা না করে একে অপরের পাশে থেকে, তাহলে সবাই সাকসেস হবে ইনশাল্লাহ। পিঁপড়াগুলো দেখে অনেক ভালো লাগলো, তাই না? জানি না কার কাছে কেমন লেগেছে, তবে যদি ভালো লাগে আমার ভিডিওটি, আমার কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্টস, পারলে মন চাইলে একটা শেয়ার করে দিন, জোর করব না। তাহলে সবাই কিন্তু সবার পাশে থাকতে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ।